সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মমতাজ বেগম মিনু। আজকে আমি রেডিমিক্স হালিম দিয়ে রেস্টুরেন্টের চাইতেও বেশি মজার হালিম কিভাবে বাসায় তৈরি করবেন সেই রেসিপি শেয়ার করব। অনেকেই বলেন হালিম তৈরি করলে তিতা লাগে, স্বাদটা ঠিকঠাক মতো হয় না। কেন তিতা লাগে এর টিপস সহ রেসিপিটি শেয়ার করব। এর জন্য ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তাহলে চলুন মূল রেসিপিতে যাই। একটা বাটি নেব, এক প্যাকেট হালিম মিক্সড আমি বাটিতে ঢেলে নিব। এভাবে আমি সবগুলো ঢেলে নিব। এরপর অবশ্যই ফুটন্ত পানি দিতে হবে এবং পানিটা অল্প অল্প করে দিতে হবে যাতে দলা না লেগে যায়। চামচ দিয়ে নাড়বো আর একটু একটু করে ফুটন্ত গরম পানি আমি ঢেলে দিব। এভাবে সব পানি আমি দিয়ে নিব। এটা আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট আমি ভিজে রাখবো, তাহলে এটা খুব সুন্দর ভেজানো হয়ে যাবে। এদিকে মশলা আমি ঢেলেছি, ওখান থেকে আমি দুই চামচ, চার চামচ থেকে দু চামচ আমি উঠায় নিব। একটা কড়াই দিয়ে নেব, ওখানে আমি এক কাপের মতো তেল দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, এক কাপ দিলাম। আরও আমি দেড় কাপের, সব মিলে দেড় কাপ আমি পেঁয়াজ দিয়ে নিলাম, কারণ আমি বেরেস্তা করে নিব, এর জন্য পেঁয়াজ একটু বেশি করে দিলাম। বেরেস্তা আমার হয়ে গেছে। এখন আমি বেরেস্তা কিছু তুলে নিব। সুন্দর ব্রাউন কালার হয়েছে। এখান থেকে আমি বেশি অর্ধেক পেঁয়াজ তুলে নিব। এরপর আমি দারচিনি, ছোট এলাচ আর তেজপাতা রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে নিলাম এবং ছোট এলাচগুলো একটু থেতো করে নিয়েছিলাম। এরপর আমি মাংস দিয়ে নিব। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম মাংস দিয়েছি, আমি একটু বেশি মাংস দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, আদা রসুন এক চামচ করে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে নিলাম চা চামচ দিয়ে এক চামচ, জিরার গুঁড়ো দিয়ে নিলাম এক চামচ, গরম মশলা দিয়ে নিলাম চা চামচ দিয়ে এক চামচ পুরোপুরি ভর্তি করে, মরিচের গুঁড়ো দিয়ে নিলাম দেড় চামচের মতো, কাঁচা মরিচও সামান্য একটু দিলাম। এখন সবগুলো আমি নেড়ে পানি একটু দিয়ে ভালো করে কষিয়ে নিব। এখন কষানোর পরে এরকম হয়েছে। এখন আমি যে মশলাটা রেখেছিলাম হালিম মিক্সড, সেই মশলাটা আমি দিয়ে নিলাম। এভাবে আমি নাড়ব এবং ফুটন্ত পানি, গরম পানি আমি দিয়ে নিলাম। এই পানি দিয়ে আমি ঢেকে রাখবো চল্লিশ মিনিটের মতো। কম আঁচে আমি একে সিদ্ধ করে নিব। আমি পঁয়তাল্লিশ মিনিট ঘড়ি ধরে জাল দিয়ে নিয়েছি। মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে থেকে হালিম মিক্সড ভেজানো সেটা আমি এখানে ঢেলে নিয়ে দেব। এখন আমি চামচ দিয়ে ভালো করে নাড়ব। এটাকে সিদ্ধ করার জন্য পানি দিয়ে আমি অল্প আঁচে এটাকে সিদ্ধ করে নিব চল্লিশ মিনিটের মতো। এদিকে আমি বাগার দেওয়ার জন্য একটা কড়াইয়ে তেল দিয়ে নিলাম, ওখানে কিছু রসুন কুচি দিয়ে নিলাম। ভালো করে আমি নাড়ব, কারণ এটা বাগারটা দিলে খুবই টেস্ট হয় এবং খুব সুঘ্রাণ বের হয়। আমার পুরো বাড়িতেই সুঘ্রাণ বের হচ্ছে। আমি কয়েকটা শুকনো মরিচ কেটে নিলাম। এরপর আমি এখানে কিছু জিরা, এক চামচের মতো জিরা দিয়ে নিব। এগুলো সব লাল হয়ে গেলে আমি আমার হালিমটা হয়ে গেছে। এখন আমি বাগারটা দিয়ে নেব। সব লাল হয়ে গেছে, এখন আমি এখানে ঢেলে দিব। হালিমটা এখন আমি চামচ দিয়ে নাড়ব সবগুলো একসঙ্গে মিশে যাওয়ার জন্য।
একটু তরল অবস্থায় আমি নামাবো। মশলা দিয়ে নিব, হালিম মিক্সড মশলাটা যে দুই চামচ উঠিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে গেলে অনেক ভারী হয়ে যাবে, এজন্য আমি একটু পাতলা অবস্থায় নেমে নেব। বেরেস্তা একটু দিয়ে নিব। আবার চামচ দিয়ে আমি সবগুলো নেড়ে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার হালিম। আমি একটা বাটিতে উঠিয়ে দেখাচ্ছি, কারণ এখন খুব গরম, একটু পাতলা অবস্থায় একটু নামিয়ে রেখেছি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে অনেক ভারী হয়ে যাবে। এভাবে আমি বাটিতে সাজিয়ে নেব। এখন পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি সাজানোর জন্য। পরিবেশন করব। এটা গরম গরম খেতেই অনেক ভালো লাগে। ক্ষীরা কেটে নিয়েছিলাম, ক্ষীরাগুলো দিয়ে নিলাম। এরপর আমি ছোট ছোট কাঁচা কাঁচামরিচ কুচি দিয়ে নেব। ঝাল বেশি খেতে চাইলে দিবেন। আদা কুচি করে রেখেছিলাম, আদা কুচিগুলো দিয়ে নিচ্ছি। লেবু দিয়ে নেব।
করে তুলি, ভালো ছবি তুলে তিনটে মিলিয়ে ছবি তুলবো।
এরকম দারুণ ও মজার আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও আমার ফেসবুক পেজটি ফলো করুন।